সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে বেগুনের বীজ থেকে বেগুনের চারা উৎপাদন করা হয় সম্পূর্ণ নার্সারি স্টাইলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের বীজ রোপণের জন্য ওয়ান টাইম কাপ সিলেকশন করতে হবে। তারপর কাপগুলো প্রত্যেকটা কাপে নিচে একটি একটি করে ছিদ্র করে দিতে হবে, যাতে করে পানি দিলে পানি দ্রুত অপসারণ হয়। তারপর আমাদেরকে গোবর মিশ্রিত মাটি নিতে হবে। অবশ্যই মাটির মধ্যে আপনার তিন ভাগ থাকতে হবে গোবর আর এক ভাগ থাকতে হবে মাটি। যেহেতু যেহেতু এগুলা টব স্টাইলের মতো হবে, এজন্য মাটিতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। এর ফলে চারা উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হয়। এইভাবে ওয়ান টাইম গ্লাসগুলোতে মাটি ভরাট করতে হবে, সম্পূর্ণ পরিপূর্ণ করতে হবে হবে কাপগুলা। তারপর কাপগুলাতে একটি একটি করে বীজ দিতে হবে। বীজগুলো অবশ্যই বারো ঘন্টা যাবৎ পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব দ্রুত বীজ থেকে চারা উৎপাদন হবে। এ ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করলে আশা করি একটি বীজও ব্যর্থ যাবে না। এভাবে সুন্দরভাবে একটা একটা করে বীজই বসাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বীজগুলো একটি একটি করে বসিয়ে দেওয়ার পর উপরে আরও একটু একটু করে মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিতে হবে। ঠিক এইভাবে ঢেকে দিয়ে উপর থেকে একটু একটু আলতোভাবে চাপ দিতে হবে। বীজ বপনের কাজ সম্পন্ন হওয়ার পর কাপগুলো একটি নির্দিষ্ট স্থানে সরিয়ে রাখতে হবে। নির্দিষ্ট স্থানটিতে কাপগুলো সাত দিন রাখার পর দেখুন কি সুন্দরভাবে বীজ থেকে চারা উৎপাদন হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। প্রত্যেকটি টবেই একটি একটি করে চারা উৎপাদন হয়েছে, দেখতেছেন আপনারা খুব সুন্দরভাবে গাছগুলা ফুটে উঠেছে। এটি হচ্ছে চারা উৎপাদনের পনেরো দিন পরের অবস্থা। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।